অনেকেই বলে বাচ্চাকে কেন এত দামের জিনিস কিনে দাও, এইটুকু বাচ্চা কি বুঝে, এই কয় টাকা ইনকাম করে এত টাকা ভাঙো, তাহলে কিভাবে ভবিষ্যতে চলবা, ভবিষ্যতে কি করবা না করবা। আসলে আমি একটা কথা বলি, আমরা ভবিষ্যতে কি করব না করব সেই মাথা ব্যথা আপনাদের না করলেও হবে, যারা এই কথাগুলো বলেন তাদেরকে বলতেছি। আর আমার বাচ্চাদেরকে আমি কত দামের জিনিস কিনে দিব আর মানে কম দামে দিব কিনা বেশি দামে দিব সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কারো কাছে এই পরামর্শ চাইবো না যে আমার বাচ্চার পিছনে আমি কয় টাকা খরচ করব, কয় টাকা দামের জুতা পরাবো, কয় টাকা দামের ড্রেস পরাবো। এই জিনিসগুলা, এই কথাগুলা যারা বলেন তাদেরকে কিচ্ছুই বলার নাই। জাস্ট নেক্সট টাইম যাদের মুখ থেকে এই কথাগুলো শুনবো তাদেরকে একদম ওপেনলি উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এইবার অর্থ মানে আমি শুনি নাই সামনাসামনি, যার কারণে আমার কাছ থেকে এবার রেহাই পাইছে। বাট আমি যদি শুনি কখনো সামনাসামনি এই কথাগুলা, আমি ওপেনলি উত্তর দিব, তাতে যা হয় হোক। আমি এই টাইপেরই, আমি ওই যে পিছনে বসে পিছনে বসে কথা বলবো এই টাইপের স্বভাব আমার নাই। আমার যার কথা ভালো না লাগবে তাকে আমি সরাসরি উত্তর দিব, এইটাই আমার মানে আমি কি বলবো, এটাই আমার অভ্যেস, ঠিক আছে? তো একজন বলছে যে বাচ্চারে এত দামের জুতা কেন কিনা দেওয়া লাগবে, ওরা কি বুঝে? হ্যাঁ, ওরা কি বুঝে, ওদের পিছনে এখনই এত টাকা খরচ করো, তো এই সেই নানান ধরনের কথা। আসলে এগুলো আমার শুনতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, কাজের কথায় আসি। আসলে এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের একটা ভিডিও, ঈদের আগের, হ্যাঁ ঈদের আগের একটা ভিডিও। তো আমার মেয়ে হচ্ছে 4-5 মাস ধরে ব্যাংকে টাকা জমাচ্ছিল, আর আলহামদুলিল্লাহ ও যে ধৈর্যের সাথে টাকা জমাইতে পারছে এইটাই অনেক কিছু। অনেক বাচ্চারা তো টাকা নিলে সেটা দিয়ে কিছু খেতে চায় বা স্কুলে যায়, যেহেতু বাচ্চারা এখন স্কুলে গেলে ওই টাকা নিয়ে ভাঙতে চায়। তো আমার মেয়ে এরকম কিছুই করে নাই। ও আসলে ওকে যেদিনই ব্যাংক কিনে দিছে ওর বাবা, সেদিন থেকেই ও টাকা নিয়েই ব্যাংকে ফালায়। তো ব্যাংকে ও 4-5 মাস ধরে জমাচ্ছিল, আর বাচ্চাদের হাতে তো আর এত টাকা দেয়া হয় না। তারপরও আলহামদুলিল্লাহ ও 3000 প্লাস টাকা জমাইছে। তারপরে সেই টাকা দিয়ে আসলে ওর অনেক স্বপ্ন, ও বরফের দেশে যাবে, ও ডায়ানা রোমার দেশে যাবে, ও আসলে অনেক জায়গায় যাবে। তারপরে এটা দিয়ে ও বাইক কিনবে, ও হচ্ছে মানে আরও অনেক কিছু আসলে ওর ইচ্ছা। তো যাই হোক, স্কুটি এটা ওর ইচ্ছার মধ্যেই ছিল। তো ও স্কুটির জন্য ও আর ওর বাবা কয়দিন ধরে মাথা খারাপ করে দিচ্ছিল। তো আমি বলছি ঠিক আছে, তুমি যদি তোমার, তখন হচ্ছে ওর সিটি পরীক্ষা চলতেছিল, তো আমি বলছি তোমার সিটি পরীক্ষায় যদি 30-এ 30 পাও তাহলে আমি তোমাকে এটা কিনে দিব। তো আসলে মানে মাশাআল্লাহ ওর পরীক্ষার রেজাল্ট একদম সেম টু সেম আসছে, মানে মার্কস পুরো ফুল মার্ক পাইছে। তো যাই হোক, ওকে যেহেতু আমি কথা দিয়েছি, কথা তো রাখতেই হবে। তো ঈদের কয়েকদিন আগেই হচ্ছে ওর ব্যাংক ভাঙা হয়েছে, ভাঙার পরে এই টাকাগুলো নিয়ে দেন হচ্ছে ওকে আমরা স্কুটি কিনে দেই।
আর আমার মেয়ে কখনোই এই যে এত বড় হয়েছে এখন পর্যন্ত ও যাই চাইছে কখনোই সাথে সাথে কিনা দেই নাই। ওকে একটু সময় দিয়েছি, মানে ওকে একটু বুঝাইছি যে এখন টাকা নাই, যখন টাকা হবে তখন কিনে দিব। এই জিনিসগুলো ওকে বোঝানোর পরে ও বুঝছে। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লোক।
তো ভালো থাকেন, আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।